হবে না। যার উপর বাপ মা অসন্তুষ্ট, তার কোনো শবে কদরের নামাজও কবুল হবে না, তার কোনো রমজানের তারাবি নাই, কিচ্ছু নেই তার জন্য। দুই, যার পেটে হারাম ইনকাম, সুদের টাকা, ঘুষের টাকা, দুই নম্বরি টাকা, ওজনে কম, নামাজ কবুল হইত না। তিন, যার মুখে গিবত, মসজিদে ঢুকার আগে পেট নিশ্চিত করেন হালাল, বাপ মা রাজি, গিবত মুক্ত জবান, তারপরে সিজদা করেন, মেরাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ। হক্কানি পীর হন, হক্কানি পীর কে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হক্কানি পীরের দুইটা বৈশিষ্ট্য আছে। মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা। যে ব্যক্তি এলমে শরীয়ত শিখেছে, এলমে তরিকত নাই, সে ফাসেক, সে ফাসেক হয়ে যাবে। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা। যার কাছে তরিকত আছে, শরীয়ত নাই, সে জিন্দিক, নাস্তিক হয়ে যাবে। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়া ইয়াতাফাক্কাহা ফাকাদ তাকাম্মালা ফাকাদ তাহাক্কাকা। যার কাছে শরীয়ত এবং তরিকত দুইটা বরাবর আছে, সে হলো হক্কানি পীর।
সুবহানাল্লাহ।
কথা ক্লিয়ার কিনা বলেন তো? ক্লিয়ার। শেষ। ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর সম্পর্ক কি? কোরআন বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
সুবহানাল্লাহ।
স্বামী আর স্ত্রীকে আল্লাহ উদাহরণ দিয়েছেন কাপড় দিয়ে। কি দিয়ে? দুনিয়াতে উদাহরণ দেওয়ার বহুত কিছু আছে, চাঁদ আছে, সূর্য আছে, ফুল আছে, ফল আছে। না, আল্লাহ বলছেন বিবি হলো স্বামীর গায়ের কাপড়, স্বামী হলো বিবির গায়ের কাপড়।
সুবহানাল্লাহ।
কেন? একটা মানুষের জীবনে সবচেয়ে কাছে থাকে তার গায়ের কাপড়, সব সময় থাকে তার গায়ের কাপড়। আপনি কবরে গেলেও গায়ে কাপড় থাকবে। কথা কয় না, ঠিক কিনা বলেন না? এজন্য বিবি থাকবে স্বামীর কাপড়ের মতো। কাপড়ের কাজ কি? গায়ে যত স্পট আছে এগুলো যেন বাইরে দেখা না যায়। গায়ে দাগ আছে, এখানে ফোড়া আছে, বিচি আছে, কাটা আছে, কাপড় পরে ফেলেছেন, এগুলো দেখা যাচ্ছে না। বিবির দায়িত্ব হলো স্বামীর সমস্ত দোষ লুকিয়ে রাখা।
সুবহানাল্লাহ।
আর স্বামীর দায়িত্ব হলো বিবির সমস্ত দোষ লুকিয়ে রাখা, এগুলো যেন বেডরুমের বাইরে না যায়। স্বামী স্ত্রীর ঝগড়া যেন বেডরুমের বাইরে না যায়। বেডরুমের বাইরে যে চলে গেছে, তো আপনি যোগ্য স্বামী আর হতে পারেন না, উনি যোগ্য বিবি হতে পারেন নাই। যোগ্য স্বামী আর যোগ্য বিবি তখন হবে, যতই যাই হোক রুমের ভিতরে থাকবে, ওখানে সমাধান করে মুচকি হেসে বের হইতে হবে। পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক স্বামী স্ত্রী।
সুবহানাল্লাহ।